এই যে এই যে শোনা, এই যে ভিতরে আও আও, পাট ক্ষেতের ভিতরে
হ্যাঁ, আরে না, পাট খেতে মধ্যে যাব না।
হুরু আও, তুমি বিছনা ফালাইছি, আও আও।
আচ্ছা আইতেছি।
পাইকন থেকে আমারে, আমার পাইকন থেকে মনের সুখে এখন গান গামো, মনের সুখে। পীড়িতের ফাঁদ আমার লাইগাছে গলে, কিস্তির জ্বালায় আইসি পাট খেতে, আমারে পাবো কোন থেকে। আসলে কথা কি, মেলাটা ঋণ কিস্তি উঠাইছি, কিস্তি উঠাইছি, কিস্তি লাই আজকে বাইতে রে তলবার করবো বলে গেছি, তুই তালাতে ফাঁকে থাক, আমি পাট খেতে পেরেছি পাইকন থেকে, ধরার কোনো মুরাদ নাই। আরে আমার সোনা আমার কত হেল্প করে আজকে তো আমার মনে হয় আমার সোনা কোন যে ঘুরতাছে, দেখে বউরে ফোন দিই, তুই আয়। হ্যালো জান পাখি, কি কইলা? বেরে করে পাকার করে অগর আন্দাবের কথা চ হুরু খাচ্ছনি, তুই আই পর পাট খেতে। উত্তর পাড়া যে পাট খেতে আছে না, ওই যে মনু সিংহ করে পাট খেত, ও ঠান্ডা এবারে বিছনাটা নিয়ে আইও বুঝছো, যদি রাইতেও বাইতে না যায় তাও অসুবিধা নাই, কে একটা মশাও নাই পাট খেতে মধ্যে তুমি আইলে গেলাম মজাই হবে না। ও তো কিস্তির ঝামেলা ওটা পাপ, ওটা যাবো নি গে বুঝছো কি, না পাইলে তো যাবো অফিস থেকে। হ্যাঁ আচ্ছা তো নাই ওরা দেরি কর না।
এই কনে তুমি? কোন পাট খেতে? কাগো পাট খেতে? ও আচ্ছা ঠিক আছে, হ দেখছি পাট খেত পাইলাম, সামনে টাইতেছি। দেহ হচ্ছে কনে ডাইকে নিছে আর জায়গা পাইল না।
হয় রে হয় রে, ফোন দিছি কোন সময়, এখন তুই আর কোনো খবর নাই না। পথে কিস্তালা নাকি দেহ হয়ে ধরা পড়লো, কিস্তালা যে খারাপের খারাপ হালা যদি আমার বউরে পায় তাহলে দই রে কিস্ত অন্য পাইলে সদে থেকে যাবো রে, পাট খেতে তো রইলাম আমি।
এই কনে তুমি?
এই যে এই যে শোনা, এই যে ভিতরে আও আও, পাট ক্ষেতের ভিতরে
হ্যাঁ, আরে না, পাট খেতের মধ্যে যাব না, সি যাব না, সরো।
হুরু আও, তুমি ভাল লাগবো পাট ক্ষেতের ভিতরে ঠান্ডা, আও
আর কইলাম তো পাট খেতের মধ্যে আমি যাব না, মানুষ দেখলে কি কো, আমি পারবো না যেতে, সরো।
তুমি আইয়া দেখো একবার আইয়া দাও, তোমার ভাল লাগবো। আও হয় যে হয়, আও এ দাও, আও তুমি এতে এতে আরে পাট ক্ষেতের নিরাপত্তার উপরে কোনো নিরাপত্তা আছে বুঝছো কি?
হায় রে, কনে হাইন্দা নিছে, কিবা করে গেল তুমি? কি একটা জায়গায় হাইন্দা নিছে।
বহ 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 শোনা বহ,
এই আর কোনো জায়গা পেলে না, পাট খেতে ঢুকলা, তাও আবার কিস্তির ডরে মানুষের বাড়িতে যেতাম।
মানুষের বাড়িতে আমাকে পাট খেতে নিরাপত্তা আছে বুঝছো কি, পাট খেতে কোনো ঝামেলা নাই, জুট ঝামেলা নাই, কেউ দেখলে গেল কোনো সমস্যা নাই।
আরে বানরের যে কথাবার্তা, পাট খেতে কতক্ষণ থাকমু?
আই রে তোমার কি খারাপ লাগতেছে? আমার মনে হয় আমি হারা জীবন এনে থেকে তিনটা বাচ্চার বাপ হয়ে বাইরে বিলা যাই বুঝছো কি।
হুম, তোমাকে মতো পোলাগো না পাট খেত, আখ খেত, অমুক খেত তমুক খেত এমনি পছন্দ হয়, বুঝো নাই?
পাট ক্ষেতের ভিতরে একটা পুরুষ একটা মহিলার কণ্ঠ, তার মানে নিশ্চিত আকাম করবার ঢুকছে। এই সমস্ত আকাম যারা করে এগো ধরবার নিকে আমি মেলা দিন ধরে রয়েছি। আজকে থেকে পাঁচ ছয় বছর আগে একটা সেরি আর একটা সেরা সে কোন টালে ডলছিলাম, সেরারে দুইটা সর দেখে দিয়ে দিছিলাম। আর সেরিরে কি করছিলাম জানেন কি, সেরিরে এলো আজকে মনে হয় ওই ফেলাই ফেলাম, যদি সেইটা টস্টার সাথে কামে নাকবো দেখি কে।
আমার যাই গো দেখো আমার।
রে তোমরা কেন গো?
হ্যাঁ,
দাঁড়া
ভাই
আরে ভাই
দাঁড়া
ভাই
না ভাই বাইরে না।
দাঁড়া,
আমরা ভাই পরে বাইরে আমরা
আরে না, আরে আরে
নাই একটা মহিলা একটা পুরুষ পাট ক্ষেতের মধ্যে ধরছি, আমি নিজে ধরছি, এই যে পেন খোলা অবস্থায় ধরছি, তোমার এই যে এটা
ভাই ভাই কি রে ভাই ভাই ভাই
আরে আরে এটা কই খোলা অবস্থা ধরলেন?
খোলা অবস্থায় ধরছি, খোলা অবস্থায় ধরছি আমি,
না সিপড়ি মারা।
ভাই ভাই ওটা খোলেন কে ভাই?
সেফটি বেল্ট খোলা আসাল,
আরে
ভাই খোলেন না কেন ভাই? ভাই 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 খোলেন না
এই যে এটা খোলা আসাল, আল্লাহ ব্যাপারটা দশজন ব্যাপারটা
আরে দূর করেন,
ভাই।
পেন খোলা ধরছি।
ভাই
এখন পাঁচজন মানুষ দেখ দিমু, পাঁচজন মানুষ দেখ দেখতে কঠিন বিচার করুম।
আমার সিপড়ি আপনি খুললেন জোর কইরা।
আর তোরে হ্যাঁ তোর বাড়ি আমি খুলছি,
আমার এটা তো আপনি খুললেন জোর করে।
আরে ভাই হোনেন, এই যে আপনি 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 মারতাছেন কেমন করে?
আমি খুলছি, আমি খুলছি, মারতাছি কি নাকি পাট ক্ষেতের মধ্যে বিন পুরুষ বিন মহিলা হাতে নাতে ধরছি, তোর না
আরে ভাই হোনেন কোনাকে?
তোর একটা উপায় আছে, একটা উপায় আছে তোর।
কি কি একটু ভাই?
টাকা পয়সা আছে কি?
ওরে ভাই আমরা জামাই বউ ভাই।
কে জামাই বউ?
হ্যাঁ ভাই মোবাইল কি কোন যাবো?
যখন তুই জাগা,
আরে আরে ভাই হোনেন, আমার রেখে যাবো কোনে?
হ্যাঁ আমার আমরা স্বামী স্ত্রী
আমরা জামাইবো।
তোমরা যদি এখন বাস পারছাও একটা উপায় আছে, মোবাইল বাটন সেট চালাস কে, টাচ ফোন চালিয়ে হারস না,
ভাই। আপনি আবার কথা কোন কে ভাই?
পেন পিনবি না।
কে পেরুম না কে?
তগরে হাতে নাতে খারাপ অবস্থায় ধরছি, পিনবি কে?
আমরা স্বামী স্ত্রী ঘরে বেঁধে।
আরে ভাই খারাপ, আরে দৌড়, কি হালাইতেছেন কোনে?
তোমার এই যে খোলা
আমরা স্বামী স্ত্রী।
এই যে তুই জাগা বুঝছ, উনা ধরা পড়লে দেখে কয় স্বামী স্ত্রী।
আরে ভাই বোঝেন, আমরা জামাই বউ।
আপনি বিশ্বাস করেন না ভাই, ভাই বিশ্বাস করেন না কেন?
শোন তোকে বাচ্চার একটা উপায় আছে, তুই যাবি গা, তোরে ছেড়ে দিমু, মোবাইলটা রেখে তোরে ছেড়ে দিমু, আর তোমার কাছ থেকে কিছুই দিম না, তুমি দশ মিনিট পরে যাবা।
মানুষ ডাকবেন আপনি। হুম হুম
না আমার জামাই আমার রেখে কোনো জায়গায় যাবো না।
শোনা
বলতে যাম কেন?
তোর জামাই
জীবন না
হ্যাঁ তাই তো।
বউ কোনটা তোর বউ?
কে আমার বউ? এটাই আমার বউ।
তোর বউ এটা?
হ্যাঁ
হ্যাঁ
তা তোর বউ যদি হয়ে থাকে তোকে গড় নাই পাট খেতে কে?
ভাইয়া ভাইয়া ছিলাম পাট খেতে।
এই যে খারাপ, আমি আমি কইতেছি ওই যে কিস্তির ডরে আমাকে ছয় সাতটা কিস্তি বাকি, এই জন্য মনে করেন কিস্তি দেওয়ার ডরে কোনোদিন কচু খেতে, কোনোদিন আখ খেতে, কোনোদিন পাট খেতে,
এমনি এসেছিলি আচ্ছা কথা ক,
হ্যাঁ
কোনোদিন মূলা খেতে, কোনোদিন ধান খেতে।
সেদিনকে কুশাল খেতে যে হয়েছিলাম না দুজন না সালানো যে হয়েছিলাম তিন মাস আগে মধ্যে চাল।
হ্যাঁ সারা রাত পার করছিলাম কুইশাল খেতে।
হ্যাঁ
কোনোদিন পাট খেতে, কোনোদিন কচু খেতে, কোনোদিন গাড়ি খেতে জামাই বউ থাকো।
হ্যাঁ
হ্যাঁ
আর এই জামাই বউ পাট খেতে দেখে আমি খারাপ সন্দেহ করছি। কিস্তি কিস্তি তুলছিলি কয় হাজার? কয় হাজার তুলছিলি?
ভাই তুলছিলাম দুই লক্ষ টাকা তুলছিলাম,
দুই লাখ টাকা তুলে কি করছ তুই?
কি আর করবো, সংসারে বইয়া হুইয়া বইয়া খাইছে, মনে করেন ফুর্তিতে দিন কাটাইছি, কাম কাজ বাদ দিয়া।
ক্ষতি করছি
সংসারে হইয়া বইয়া খাই ওই দুই লাখ টাকা ফুরাইছ, ওহান যখন কিস্তি লাহে তখন তোর পাট খেতে ঢুকুন নাকি?
হ্যাঁ
ভাই। ও কি করবো কি
নাকি তুই শালা শালা এই বোঝম কেমনে কইরা বাংলাদেশে যে যে এনজিও গুনে বের হইছে লোন দেয় কেমনে কে দেয় জানোস কি?
ভাই? ভাই খালি মারলাম নাকি আমাকে বুঝুন নাকি আপনি উপকারের নাকি এটা
মানুষ মারুম নাই না। এমরাই এমরাই তোর দুইটা কথা কই,
যাও।
লোন নেওয়ার সময় মন খায় না।
এই লোনগুলা দেয় কি নিগে? গরিব মানুষের দেয়, গরিব মানুষের দেয় যাতে গরিব মানুষে এই চালানটারে কাজে খাড়িয়ে কিছু ইনকাম করা হারে, ভালোভাবে চলা হারে।
হ্যাঁ
তুই যদি এই টেহাটা তুইলে যদি ভালো কোনো কাজে খাড়াইতি, একটা ফার্ম করতি, সেন্টু ভাই দেখা তুই ছাগল পালে,
হুম,
আমি সেটা বাইনাকাল ফার্ম করবা চেয়েছিলাম,
তাহলে ওই রকম ফার্ম যদি তুই করতি তোর আয় উন্নতি হইতো, আয় উন্নতি থেকে কিস্তি দিতি।
আমি পটকার ফার্ম করছিলাম, বুঝছেন কি?
পটকার ফার্ম না তো, এটা হলো পোলট্রি মুরগির ফার্ম।
কে তাহলে ও তো বিদেশি জিনিস নাম মন থাকে না, তো মন রাখাই না।
এই যে তুই যদি আজকে হইলো ভালোভাবে একটা ফার্ম করতি বা অন্য অন্য কাজে এই টেহাটা ব্যবহার করতি, ওই টেহা যদি আজ আয় হইতো, সেই আয় দিয়ে তুই কিস্তি চালাইতি, তোর পাট খেত দিয়ে ঘুরে লাগতো।
হ্যাঁ তোমার কইলাম না শোনা যে আমি তাহলে ব্যবহার করে খাবাই কেটে।
বানর তুই আমার বানর, আমি তো তোর কইছিলামই
ভাই দেখছেন আমার বন্ধুকে পারি না ভাই,
তোরে আরো মেয়ের দেওয়া উচিত। তুই এই মহিলা দিয়ে টেহা তুলিয়া তুই সেই টেহা ভেঙে পিছা।
না। তো আমি কইছি আমার কি আর কর্ম করমু, কোন কাম কাজ করব না, দুই লাখ টাকা উড়াইছি হুইয়া বইয়া খালি খামু।
মেলাতে তো খাইতে গেতে একবার ফুরে গেছে কেটে।
আমি আরো ভাবছি যে জামাই বউরা মনে হয় দেখে আপনি দেখে আমি খুশি হয়েছিলাম যে ওরে দিলে চোর দেখে দিয়ে দিব
এটা বাবা স্বাভাবিক।
সতে খেতে কি করতেন আপনি?
আপনার। এখন তো তোমরা জামাই বউ, এখন তো আর কমু না, কি করতাম।
এই যে এখন তো তোমার শিক্ষা হয়েছে তাই না?
থাকো,
আমার শিখ হয়েছে
কপালে জোর চাল, কপালে জোর চাল, জুই হ্যাঁ জামাই বউ হয়ে গেল গা।
আমার সেফটি পিনটা দিয়ে যান, আমার সেফটি পিনটা দিয়ে যান।
সেপ্টেম্বর যান,
ধরেন
আর যে পাকনার মধ্যে আদে ছিলেন তিরিশটা খেতে যান।
আপনি নিয়ে আমি অন্য চিন্তা ভাবনা করছিলাম, পরে দেখলাম যে জামাই বউ।
তাহলে
এই জন্য এই সেফটি পিনটা আগে আগে খুলছেন।
শোনো দেখছো কারবার তোমার অন্য চিন্তা ভাবনা করছো, এবার এবার করে কিস্তি টেহা দে তুই লাহাইরে নন তুলমু, তুই লাহাইরে আমরা খাসি কিনি আর কুরকা পালি আর আঁশ পালি যে কোনো ফার্ম দিয়ে আমরা টেহা কাটামু। জীবনে কোনদিন কিস্তি তুই লাহাইরে সেই কিস্তি টেহা মাইর দিয়ে খাইয়ে নিয়ে শেষ করে পাঠাতাম না, তাহলে একবার ইজ্জত যাবো গা, বুঝছো কি?
হ্যাঁ ঠিক কইছো।